নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের মডেল স্কুলে গেস্ট টিচার নিয়োগের নতুন বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। বিভিন্ন বিষয়ের ওপর শিক্ষক নিয়োগ করা হবে। এই নিয়োগটি সম্পূর্ণ চুক্তিভিত্তিক করা হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই আবেদন জানাতে পারবেন। এখানে কোন কোন বিষয়ের উপর শিক্ষক নিয়োগ করা হবে, যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Office of the district magistrate and collector, Paschim Bardhaman, অর্থাৎ জেলা শাসক এবং জেলা সর্বমতার কারণে পশ্চিমবঙ্গের যে কোনো। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Office of the district magistrate and collector, Paschim বর্ধমানের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। ব্যাকওয়ার্ড ক্লাসের ওয়েলফেয়ার অ্যান্ড ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। তিন দশ দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে ইমেল আইডি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটিতে বলা হয়েছে এখানে যোগ্য প্রার্থীরা আবেদন করতে পারবেন ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হয়ে থাকলেই। সম্পূর্ণ চুক্তিভিত্তিক এই নিয়োগটি করা হবে। ইন্টারভিউ এবং একাডেমিক কোয়ালিফিকেশনের মাধ্যমে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। এখানে তিনটি মাত্র পার্ট টাইম গেস্ট টিচার নিয়োগ করা হবে। একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে আপনাদের এই নিয়োগটি করা হবে, রঘুনাথপুর। এখানে পোস্ট বলা হয়েছে গেস্ট টিচার নিয়োগ করা হবে ইন কেমিস্ট্রি টিজিটি। এখানে একটি মাত্র শূন্য পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এখানে কেমিস্ট্রি বিষয়ের ওপর বিএসসি অনার্স পাস করে থাকতে হবে, সঙ্গে এনসিটিই অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকেই বিএড পাস করে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। সঙ্গে এখানে বারো হাজার টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। দু নম্বর পোস্ট হলো গেস্ট টিচার ইন সান্তালি। এখানে একটি মাত্র শূন্য পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সাঁওতালি ভাষায় বিএ অনার্স পাস করে থাকতে হবে, সঙ্গে এনসিটিই অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকেই বিএড পাস করে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। বারো হাজার টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। তিন নম্বর পোস্ট হলো guest teacher in history T G T. এখানে একটি মাত্র শূন্য পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইতিহাসে বিএ অনার্স পাস করে থাকতে হবে, সঙ্গে এনসিটিই অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকেই বিএড পাস করে থাকলেই প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। বারো হাজার টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে।
এখানে এজ লিমিট বলা হয়েছে আঠেরো থেকে আটত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে, এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে তিন বছর এবং পিডব্লিউদের ক্ষেত্রে দশ বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। চারে বলা হয়েছে মেডিকেল ফিটনেস। ফিটনেসের মেডিকেল সার্টিফিকেট ছাড়া যে কোনো ব্যক্তিকে প্রথম পদে নিয়োগ করা হবে না। একজন রেজিস্টার মেডিকেল প্র্যাকটিশনারের দ্বারা গেস্ট করা হবে এবং নিয়োগকারী কর্তৃপক্ষ আবেদন করতে পারেন। এখানে নিয়োগ করা হবে একাডেমিক কোয়ালিফিকেশানস ও ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিভাবে আবেদন করবেন? এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে হবে। আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে ডাউনলোড করতে পারবেন, অথবা ভিডিও ডিসক্রিপশানে আলাদা করে অ্যাপ্লিকেশান ফর্মটির লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করেই এ ফোর সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের উপর লিখতে হবে কোন অ্যাপ্লিকেশন ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে। Of the P O C U M D W O B C W and T D Paschim Bardhaman, first floor, second floor, S D O office building, Asansol seven one three three zero four, এই ঠিকানায় আপনাদের জমা করতে হবে। এবং জমা করা যাবে তিন দশ দু হাজার চব্বিশ থেকে আবেদনটি শুরু হয়েছে পাঁচ এগারো দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত অন অফলাইনে এখানে আবেদন ফর্ম জমা করতে হবে। এবং কি কি ডকুমেন্টস লাগবে আপনারা একটু এই পোর্শনটা একটু দেখে নেবেন। এবং নিয়োগ করা হবে পশ্চিম বর্ধমান জেলার একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে এই নিয়োগটি করা হবে, যেমন রঘুনাথপুর পোস্ট অফিস, বনকাঠি, থানা কক্সা, জেলা পশ্চিম বর্ধমান, এখানে আপনাদের নিয়োগটি করা হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। এবং এই নোটিশটি সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি যতটুকু পারি আপনাদের হেল্প করার চেষ্টা করব।